নজর রাখবো পরবর্তী সংবাদে। 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোদান দিবস। আর এই তিরোদান দিবসকে কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন মন্দিরগুলিকে সাজিয়ে তোলা হচ্ছে এবং সেই জায়গায় ব্যতিক্রম নয় রাজধানী আগরতলার লোকনাথ মন্দির। এখানে বেশ প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই এবং এই তার 134তম তিরোধানকে কেন্দ্র করে সাজিয়ে তোলা হচ্ছে ফুলে গোটা মন্দির চত্বর। এই উপলক্ষে সেজে উঠছে মন্দির। আগামীকাল শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর 134তম তিরোদান স্মরণ উৎসব। গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের কি বক্তব্য রয়েছে শুনুন।
আমি জানাচ্ছি যে আজ 18ই জ্যৈষ্ঠ 1 জুন 2024, আজ শনিবার, আজ সন্ধ্যা 6:30টার সময় বাবার প্রতিকৃতি সহ এক বর্ণাঢ্য শোভাযাত্রা আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করবে। এরপরে এসে আবার মন্দিরে মিলিত হবে এবং 8:30টার সময় অধিবাস সূচনা হবে। এই যে আজকের মতো এই অনুষ্ঠান। আর কালকে আগামীকাল 19 জ্যৈষ্ঠ বাবার 134তম তিরোধান দিবস। এই দিবসকে স্মরণীয় করে রাখার জন্য আমরা বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছি। এর মধ্যে সকাল ভোরবেলা হবে মঙ্গল আরতি, এরপরে 8টার সময় বাল্যভোগ, 8টা 10 মিনিটের বৈদিক স্তোত্রপাঠ ভোলাগিরি আশ্রমের ছেলেরা করবে। এরপরে 9টায় বিশেষ পূজা অনুষ্ঠান বাবার স্মৃতিতে, 9টায় হচ্ছে বিশেষ পূজা অনুষ্ঠান। 11টা 42 মিনিটে ওই সময় আজ থেকে 134 বছর আগে বাবা দেহ রেখেছিলেন। এই দেহ রাখাকে স্মরণীয় করে রাখার জন্য আমরা ওই সময় 1 মিনিট সবাইকে নীরবতা পালনের জন্য অনুরোধ করেছি এবং আমরাও সবাই অনুরোধ পালন করব।
আপনারা শুনলেন মন্দির কর্তৃপক্ষের বক্তব্য। তবে এই ক্ষেত্রে বলা যায় বাবা লোকনাথের তিরোদান দিবস 134তম এবার যেহেতু পড়েছে 19শে জ্যৈষ্ঠ ইংরেজি 2রা জুন 2024 অর্থাৎ রবিবার। তবে এক্ষেত্রে বলা যায় বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেছিলেন বাবা লোকনাথ। বাবা লোকনাথ খুব সাধারণ জীবনে নিজের জীবনযাপন করতেন, তাই তার পুজোতেও কোনো বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু ভক্তি এবং শুদ্ধ নিখাত ভক্তি। তাই তার এই তিরোধান দিবসকে কেন্দ্র করে রাজধানী আগরতলা সমস্ত মন্দির সেজে উঠছে আগরতলা স্থিত লোকনাথ মন্দিরও, এবং যেখানে লক্ষ্য করা গেছে ভক্তদের উৎসাহ এবং উদ্দীপনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।